যা।
কে করছে?
শেষ হয়ে গেল।
কে করছে?
অনু।
দুদিন ধরে জ্বালাচ্ছে, ফোন করেই যাচ্ছে।
মা, মা গো।
ফোনটা করো আবার দুদিন।
তো এই জাগতিক জগতে এসে যাদের যাদের পেয়েছি তাদের সবার কাছেই আমি ঋণী। সেই সমস্ত জাগতিক জগতের শিক্ষাগুরুদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
নমঃ। গুরবে নমঃ। গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এই জাগতিক জগতে কঠিনতম কঠিনতম চরমতম সত্য হচ্ছে পিতা। ঈশ্বরীয় জগতে ব্রহ্মলোকে ব্রহ্ম জগতে সৃষ্টিকর্তা হচ্ছে বিশ্বপিতা। তিনি অনাদি অনন্ত সমস্ত রূপের মধ্যে তিনি বিরাজিত, তাই তিনি বিশ্বরূপ। সমস্ত পিতার মধ্যে তিনি বিরাজিত, তাই তিনি বিশ্বপিতা। জাগতিক জগতে আমার পিতার মধ্যেও তিনি বিরাজিত। সেই হেতু জাগতিক জগতে এই পৃথিবীতে প্রথম সত্য হচ্ছে পিতা। পিতা ছাড়া গতি নেই, গতি নেই, গতি নেই। সেই জনক পিতাকে শত সহস্র কোটি প্রণাম। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ,
পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
বিশ্বপিতার যেমন আহ্লাদিনী শক্তি মা তুমি জগন্ময়ী মা, তেমনি আমারও পিতার আহ্লাদিনী শক্তি হচ্ছে আমার গর্ভধারিণী মা। সেই মাকে জানাই শত সহস্র কোটি প্রণাম। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি
গরীয়সী।
আমি তফাৎ দেখি না দুজনার, তফাৎ দেখি না আমার
জন্মদাত্রী মা, আমার ঠাকুর ঘরে মা, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ দেখি না।
মা গো মা, টিফিনটা খেয়ে নাও, এই গান শোনো, নাও মা নাও। হুম, ধরতেও দশ মিনিট সময়।
এই নাও বিস্কুট, খাও। আত্মাকে বলছি মা, খাও। কদিন তোমার মুখে তুলে দেবো জানি না মা, অবস্থা ভালো না মা। হুম, সে আমার মর্ম তুমি ছাড়া কে বোঝে মা। জল জল পান করো মা, মা গো জল পান করো না। এই দেখানোটা জগৎবাসীকে আমি কদিন দেখাতে পারবো জানি না। খাও মা, জল খেয়েছো? এবারে চা পান করো না, না চা পান করো। ভেবে দেখ মন তোর কেউ কারো নয়, মিছে ভ্রম এই ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারোর নয়, মিছে ভ্রম এই ভূমণ্ডলে।
কেউ
তুমি ভুলো না ব্রহ্মময়ী মাকে, বদ্ধ হয়ে মায়া জালে ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়ার জালে।
মায়া জালে দক্ষিণা কালী মায়া জালে ভেবে দেখ কেউ কারো
ভেবে দেখ মন কেউ কারোর নয়, মিছে ভ্রম মায়ের ভূমণ্ডলে। যার জন্য মরেছিলে ভেবে, ভবা সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে, সে কি তোমার সঙ্গে যাবে?
সঙ্গে যাবে।
স্বামী স্ত্রী পুত্র পরিজন কেউ কারো নয়। তুমি যেখান থেকে এসছো সেখানে তোমার যেতে হবে।
যার জন্য মর ভেবে ভবা সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে গোবর ছড়া, মরলে সেই প্রেয়সী দেবে গোবর ছড়া। অমঙ্গল হবে বলে সেই প্রেয়সী দেবে গোবর সরা। অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম এই ভূমণ্ডলে ভুলো না ব্রহ্মময়ী মাকে বদ্ধ হয়ে মায়ার
জালে
ভেবে
দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
দিন দুই তিনেকের জন্যে ভবে কর্তা বলে সবাই মানে, দিন দুই তিনেক
জন্য ভবে
কর্তা বলে
সবাই মানে,
সেই কর্তারে দেবে ফেলে কালা কালে কর্তা বলি এই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা ভেবে দেখ
মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
জয় মা, জয় মা। হে আমার সনাতন ধর্মাবলম্বী নরনারী, হে আমার ভক্ত শিষ্য শিষ্যাগণ, এই রেকর্ড এই ভিডিওটা ছেড়ে দিলাম।
লাইক করো, লাইক করো, লাইক করো, শেয়ার করে দিও, শেয়ার করে দিও, প্রত্যেককে শেয়ার করে দিও, কমেন্টস করো, বক্তব্য রেখো, বক্তব্য রেখো, বক্তব্য রেখো। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা
ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম জগদ্গুরুর জয়, ওম জগদ্গুরুর জয়, ওম জগদ্গুরুর জয়। ওম গুরু হরি হরি গুরু গুরু হরি হরি গুরু হরি গুরু গুরু হরি। ওম ব্রহ্ম সত্তার জয়, ওম ব্রহ্মময়ী সত্তার জয়, ওম দীক্ষা গুরুর জয়, দীক্ষা গুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় জাগতিক জগতের সমস্ত শিক্ষাগুরুদের জয়, জয় পিতা মাতা জাগতিক জগতে প্রত্যেক পিতা মাতার জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি, শান্তি।
শান্তি।